আসসালামু আলাইকুম, welcome back to my page recipes by Shoha's Mom. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব শরবতে মহাব্বত। আমি আগে থেকেই দুধটা জাল করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। 2 চামচ চিনি দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়ে চিনিটা গলিয়ে নিতে হবে। এখন আমি রুহ আফজা দিয়ে দেব কালারের জন্য। রুহ আফজাটা দিয়ে খুব ভালোভাবে এভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। আমি আরও আর এক চামচ রুহ আফজা দিয়ে আরও ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি বরফ কুচি দিয়ে দেব। বরফগুলো দিয়ে একটু মিশিয়ে নেব। এর মূল যে উপকরণ সেটা হলো তরমুজ। এবার আমি তরমুজটা এভাবে কুচি কুচি করে কেটে দিয়ে দেব। শরবতে মহাব্বত তৈরি করার জন্য তরমুজটা এভাবে কুচি কুচি করে কেটে দিতে হয়। আমরা বিচিগুলো একটু ফেলে দেব, বিচিগুলো দেব না। এভাবে খুব ভালোভাবে কুচি কুচি করে কেটে সবগুলো দিয়ে দেব। খেয়াল রাখতে হবে নিচের সাদা অংশটা যেন না যায়। আমার সবগুলো কুচি করে দেয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে মিশিয়ে নেব, তাহলেই শরবতে মহাব্বত তৈরি হয়ে যাবে। খুব ভালোভাবে নেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি পরিবেশন করে দেখাবো। আমি একটা গ্লাসে তুলে নিচ্ছি। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। এভাবে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।